রোজামণি কি করবে এখন?
দুলা দুলু।
দোলনা খাবা?
একটু ধরো, একটু ধরো,
হ্যাঁ,
হ্যাঁ।
একটু ধরো।
রোজামণির দাঁত কই?
না, আসে না, আসে না, আসে না। একবার একবার
রোজা
আইসে উপরে দেবো। হ্যাঁ,
ওঠো ওঠো।
না না, ভয় পাই, আবার পড়ে যায় ঠিক মতো। আমি আমি পুতুলে দুল্লা খাবো, আমার পুতুলে দুল্লা খাবো।
আসো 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 আসো।
তো লাভ হইলো কি দোলনা বাইন্দে?
আমি দুল্লা খাবো, আমার পুতুলে দুল্লা খাবো। আমি কালকে খাবো, আজকে আজকে নাই।
দে রোজামণি দাঁত কই? দেখি। না আছে তো, দাঁত আছে তো, এ নাই, আছে আছে। রোজামণি এখন কি খাচ্ছে?
বাবা, আমার পুতুল আইনা দাও, আমি দুল্লা খাবো না।
নিতাছি তো,
জুলাঙ্গি জুলাঙ্গি না না মাথা চিরুনি।
বলো।
আমি আমি এউটি এতলে আমার নামাই দিও প্লিজ।
নিচে নামাই দিব? দোলনায় ওঠো তো দেখি।
কি হবে বাবা, তোর উপরে দিছি।
তোর বাবা যে দোলনা বাইন্দে দেয়।
আগেরটাই ভালো ছিল, ওখানে বসতে পারতাম একটা।
হুম, ওখানে ওই যে হয়ে গেছে। হুম হুম উঠো তো।
কিভাবে উঠতে পারি না। এটা কি দোলা বানাইছে? রশি দিছে, দুই হাত দোমু এই দোলা বানাইছে।
দুই দুই হাত ধরবো এই দোলনা।
বাইঙ্গে যায় আবার, এত বাংছে গাছ আবার বাইঙ্গে যায়।
হ্যাঁ, এই দোলনা খাইবার যে কপাল খাইছোস, কপাল ফাটাইছোস।
আমি এখন বাবা ফাটাবে। বাবা কি দুলা বানাই দিয়েছে? আগে দুলাতেই বানাইছে,
যেমন স্কুলে ভর্তি হইছে।
আগে দুলাটাই ভালো ছিল, খুলে দিল। আমি বুঝতে পারতেছি না।
কি আসছে দেখি?
ওই যে বিড়াল।
হুম, রাখো এটা, সরো।
সোনিয়া, দামি সিগারেট।
হুম।
দোলনা খাও আম্মা, মাম্মি দোলনা খাও।
এগুলো কি হলো? তুমি উঠে গেবা
হুম, উঠাইতে পারি না।
তাইলে?
হ্যাঁ বুঝো না, আসি।
জুলাঙ্গি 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 দুলা খাও। এইদিকে তো নিচে অল্প একটু আছে, কাজকে হুড়ের মতো পুড়ে যায়।
হুম,
এখানে তো ইট আছে, পাতা ফাটাবার। নুসা দুটা মনি নুসা মাথা ফাটবে। বাবা কি দুলা বানাই দিছে, কালকে বলে বানাই দিবে। কালকে আমার সময় আছে, কালকে আমার স্কুলের সময়।
কালকে স্কুলের সময়?
হ্যাঁ, তাহলে কিন্তু দুলা কালকে বানাইলে কিন্তু আমি স্কুলে যাব না কালকে।
হুম, স্কুলে যেতে হবে আগে স্কুল, তারপর অন্য কিছু।
না, আগে স্কুল না, আগে দুলা তারপর
হুম, সাহস কর।
সাউথ বেশি। বাবা দুলা আমি কখন উঠে
আমি কালকে একটা কাঠ নিয়ে একবারে ওর ফুটানে শুনবো আনলে স্মৃতি করে
আমি তো আমি তো একলা উঠতে পারি না।
আর এই যে এইগুলা এই এক কোনা রাখলে এই আর এক কোনা।
একটু উঠাই দাও, উঠাই দাও।
হ্যাঁ বাহ, হ্যাঁ
তবু আগে উঠো তারপর আমি বাবাকে পিস করে ভাঙে গেল।
সব কিছু আগুন পারেনি, সব
হুম, ভাবেন জলদি খাই।
হোয়াট
গাছ ভেঙে দেবো,
না গাছ সত্য সত্য সত্য
গাছ ভেঙে দেবো ভাই।
দিলে দিলে
হুম, যা তোর বাবার ধাক্কা থেকে যা, ওই যে এটা ভেঙে
আমি ধাক্কা দিই তোমারে।
তুমি জানলে সব এমনি সব পারবা।
পারবো না।
পারবো।
দিও না, দিও না।